ভারত এবং পাকিস্তান নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু একটা গেম খেলছে। তারা এই গেমটা এত সুপরিকল্পিতভাবে খেলছে, যেখানে তারা ভারতকেও সন্তুষ্ট রাখবে শেষ পর্যন্ত এবং পাকিস্তানকেও তারা চীনের বলয়ে প্রবেশ করা থেকে রক্ষা করার মাধ্যমে নিজেদের বলয়ে রাখার চেষ্টা করবে। ইতিমধ্যে বিশ্বের স্নায়ুযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। যারা ভূ রাজনীতি সম্পর্কে সচেতন, ইতিহাস সম্পর্কে সচেতন, তারা কিন্তু খুব ভালোভাবে এটা উপলব্ধি করতে পেরেছে যে রাশিয়া এবং চীন কেন্দ্রিক যে একটা বলয় গড়ে উঠেছে, এই রাশিয়া এবং চীনকে এবার টেক্কা দেওয়ার জন্য বা তাদেরকে বিশেষভাবে প্রভাবিত করার মাধ্যমে পরাজিত করার জন্য ডোনাল্ড ট্রাম্প তার জোটদের নিয়ে বা তাদের জোটবদ্ধ মিত্রদের নিয়ে উঠে পড়ে লেগেছে। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে পরাস্ত করার জন্য এবং রাশিয়াকে সম্পূর্ণভাবে ইউক্রেন যুদ্ধ পরাজিত শক্তি হিসেবে দেখানোর জন্য রাশিয়ার বিরুদ্ধে একের পর এক অর্থনৈতিক অবরোধ যেমন ট্রাম্প দিয়ে এসেছিল, এমনকি সম্প্রতি আবার রাশিয়ার সাথে যে সমস্ত দেশের বাণিজ্য রয়েছে বা যে সমস্ত দেশের সরাসরি সম্পর্ক রয়েছে, সেই সমস্ত দেশের বিরুদ্ধে কিন্তু বড় আকারে শুল্ক আরোপ করা হচ্ছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র অন্যান্য দেশের সাথে পারলেও রাশিয়ার অন্যতম ঘনিষ্ঠ এবং মিত্র দেশ বলে পরিচিত ভারত, এই ভারতের সাথে পেরে উঠছে না। ভারতের রয়েছে প্রায় 150 কোটি মানুষ, এখানে কিন্তু একটা বিশ্বের অন্যতম বড় বাজার রয়েছে। তাই প্রত্যেকটা দেশই চায় ভারতকে কাছে রাখতে। এই জায়গা থেকে ভারতও চাইবে যে তাদের সুবিধা যেখানে, তাদের স্বার্থ যেখানে রক্ষিত হবে সেই জায়গায় বা তাদের সাথে তারা যোগাযোগ অব্যাহত রাখবে। এমত অবস্থায় ভারতের পক্ষ থেকে বারবার উল্লেখ করা হয়েছে যে তারা রাশিয়া থেকে সবথেকে কম দামে তেল কিনছে, যেটা বিশ্বের অন্য কোনো রাষ্ট্র থেকে তারা পাচ্ছে না। তাহলে কেন তারা রাশিয়ার সাথে বাণিজ্য করবে না? আর মার্কিন যুক্তরাষ্ট্র বোঝাতে চাচ্ছে যে রাশিয়ার সাথে কোনো ধরনের লেনদেন করা যাবে না, অর্থাৎ ভারতকে সম্পূর্ণভাবে রাশিয়া থেকে দূরে রাখতে বারবার ভূমিকা পালন করে আসছে এই মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু তারপরেও কিন্তু নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের কাছে নত হয়নি। ডোনাল্ড ট্রাম্পের পাত্তা দেওয়ার মাধ্যমে কোনো ধরনের এমন কোনো পদক্ষেপ নেয়নি যে তারা রাশিয়া থেকে তাদের সমগ্র বাণিজ্যিক সম্পর্ক গুটিয়ে নেবে। তবে এখানে আরও একটি বিষয়, ভারতকে উপর উপরে দমন করার নামে বা ভারতকে উপর উপরে পরাজিত করার কৌশল হিসেবে দেখিয়ে এই ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু একের পর এক পাকিস্তানের সাথে সুসম্পর্ক গড়ে তুলছে। শুধু তাই নয়, পাকিস্তানের সাথে এমন কিছু বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি সম্পাদন করছে, যেটা কিন্তু কখনো হওয়ার কথা ছিল না। ইমরান খানের সরকার ক্ষমতায় থাকাকালীন বা ইমরান খানের দল ক্ষমতায় থাকাকালীন মার্কিন যুক্তরাষ্ট্রের বলয় থেকে পাকিস্তান সম্পূর্ণভাবে দূরে সরে গিয়েছিল এবং তারা চীন এবং রাশিয়ার বলয়ে প্রবেশ করেছিল। কিন্তু সেখান থেকে ইমরান খানকে জেলে ঢোকানোর পর থেকে সেনাপ্রধান বর্তমান আসিম মুনিরের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প তিনি পাকিস্তানকে আবারও নিজের বলয়ে নিয়ে আসার চেষ্টা করছে।
চীন পাকিস্তানের জন্য নির্ভরযোগ্য একটা অংশীদার এবং মিত্র। পাকিস্তান অনেক জায়গায় অর্থনৈতিক প্রয়োজন এবং অবকাঠামোগত উন্নয়নের জন্য ক্রমবর্ধমানভাবে চীনের উপরে নির্ভরশীল হয়ে পড়েছে। এছাড়া চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি অবিচ্ছেদ্য অংশ হচ্ছে পাকিস্তান। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ক্রমে আক্রমণাত্মক হয়ে ওঠা হিন্দু জাতীয়তাবাদী সরকার দিল্লিতে ক্ষমতায় রয়েছে। তারা অব্যাহতভাবে তাদের সাম্প্রদায়িক সমর্থক গোষ্ঠীর মধ্যে পাকিস্তান বিরোধী মনোভাব উস্কে দিচ্ছে। এই প্রেক্ষাপটে ভারতের উচ্চাকাঙ্ক্ষাকে ঠেকাতে হলে পারমাণবিক প্রতিরোধী ব্যবস্থার সঙ্গে সামরিক সরঞ্জামও প্রয়োজন। আর এখান থেকেই মূলত পাকিস্তানের জন্য কিছু সুযোগ এসেছে, যেটা জিরো সাম গেমের বা একজন জিতলে আরেকজন হারবে এমন খেলার অংশ নয়। যুক্তরাষ্ট্রে যেমন পাকিস্তান ও অন্যান্য দেশের সঙ্গে তার সম্পর্ককে হয় আমার পক্ষে না হয় আমার বিরুদ্ধে এই দৃষ্টিভঙ্গি নিয়ে দেখে, চীন এরকমভাবে দেখে না, বরং চীনের দৃষ্টিভঙ্গি অনেক বেশি সূক্ষ্ম বাস্তববাদী। এর কারণ হলো চীন এখন অর্থনৈতিক উন্নয়ন ও বাণিজ্যিক মূল মনোযোগের কেন্দ্রে রেখেছে। পশ্চিমা গণতান্ত্রিক দেশগুলো প্রায়ই চীনের রাজনৈতিক স্বাধীনতা ও মানবাধিকার ঘাটতি নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু চীন মাত্র 40 বছরের মধ্যে কিভাবে 80 কোটি মানুষকে দারিদ্র্য থেকে বের করে আনলো, এই বিষয়টিতে তারা নীরব থাকে। আমরা এখন দেখছি যে গাজায় যে জাতিগত নির্মূল বা যে হত্যাযজ্ঞ চলছে, তাতে প্রায় সমগ্র পশ্চিমা গণতন্ত্র ইসরায়েলের দুষ্কর্মের দোসর হিসেবে ভূমিকা পালন করছে। এখনকার বাস্তবতায় দুটি বিষয় পাকিস্তানের পক্ষে গেছে। প্রথমত, ইসলামাবাদ সঠিকভাবে ট্রাম্পের আত্মমুগ্ধতাকে গুরুত্ব দিয়েছে। ট্রাম্পের নাম শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেছে। 2021 সালের আগস্টে কাবুল বিমানবন্দরে অ্যাবি গেট বোমা হামলার একজন অভিযুক্তকে দ্রুত গ্রেপ্তার ও যুক্তরাষ্ট্র প্রত্যর্পণ করেছে। এতে কঠোর নেতা হিসেবে ট্রাম্পের ভাবমূর্তি শক্তিশালী হয়েছে। 2021 সালে যুক্তরাষ্ট্র যখন তড়িঘড়ি করে কাবুল ত্যাগ করেছিল, তখন এই হামলায় 13 জন মার্কিন সেনা এবং 200 আফগান নিহত হয়েছিলেন। তবে এখানে বিভিন্নভাবে কিন্তু ইতিমধ্যে পাকিস্তান যুক্তরাষ্ট্রের আবার সহানুভূতি বা সহমর্মিতা লাভের চেষ্টা করেছে। ঠিক তেমনইভাবে ভারতও একের পর এক কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সরে এসে তারা রাশিয়ানপন্থী হয়েছে। আর এটাকেই সুযোগ হিসেবে কাজে লাগিয়ে ডোনাল্ড ট্রাম্প ভারতকে এক প্রকার চাপে রাখার কৌশল অবলম্বন করছে এবং পাকিস্তানকে কাছে টেনে নেওয়ার মাধ্যমে পাকিস্তানের উন্নয়নমূলক কর্মকাণ্ড অব্যাহত রাখার জন্য একের পর এক দ্বিপক্ষীয় চুক্তি করছে। তো প্রিয় ভিউয়ার্স, ডোনাল্ড ট্রাম্প কিন্তু কখনো ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করবে না, সে আগে থেকেই জানে এবং তাদের সম্পর্ক যে এতটা নিবিড় এবং গভীর এটা ভারত সরকারও জানে। এবং এখান থেকে এই বাস্তবতা থেকে কিন্তু ভারতকে হাতে রেখে পাকিস্তানকে নতুন কৌশলে হাতে রেখে চীনকে কিভাবে প্রভাবিত করা যায় এবং চীনের উন্নয়ন ঠেকিয়ে দেওয়ার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ক্রমে হুমকি হয়ে ওঠা চীনের বলয় থেকে পাকিস্তানকে কিভাবে দূরে রাখা যায়, এই কৌশলকে অবলম্বন করে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এই লোক দেখানো শুল্ক নীতি বা ভারতের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নেওয়া হচ্ছে নামে বা এটা উল্লেখ করার মাধ্যমে পাকিস্তানের সহানুভূতি বা পাকিস্তানের সিম্প্যাথি অর্জনের চেষ্টা করেছে। আর এইভাবে কিন্তু ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ এশিয়ায় বড় ধরনের একটা গেম খেলছে। তো প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকুন। Thanks for watching.